বৌঠান, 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 বৌঠান।
Chirosakha হে।
নতুন এসেছিস, এসেছিস এতদিন পর আমাদের কথা মনে পড়েছে? হ্যাঁ, কি রে, হ্যাঁ দুদিনের ছেলে কি নাকি বলেছে, তাই জন্য তুই একবার রাগ করে চলে গেলি। আর গেলি তো গেলি, একবার যোগাযোগ রাখিস না মোটে, ফোন করিস না মোটে, কেন রে? দেখ দেখ তোর বৌঠানকে দেখ, যে বৌঠানকে তুই এত ভালোবাসিস, এত ভক্তি করিস, সেই বৌঠানের মরার দোরগোড়া দাঁড়িয়ে আছে দেখ।
আহ মাসি কি বলছো এসব?
নতুনদা, নতুনদা তুমি নিজেই দেখো না, দেখো মায়ের কথা শুনতে হয়তো তোমার খারাপ লাগছে, কিন্তু মাকে কিছু ভুল বলেছে? তুমি নিজে তাকিয়ে দেখো মানুষটার দিকে।
বাহ, তুমি তো ডাক্তার না নতুন, তুমি এলে যে?
আমার উপর রাগ করে আছেন কাকিমা, আমি আপনার রাগ ভাঙাতে পারবো না, কিন্তু আমি না এসে পারলাম না।
নতুন কাকু, মা কিচ্ছু খাচ্ছে না, একবার দেখো না, একবার দেখো মায়ের দিকে তাকিয়ে।
বৌঠান, এ কি অবস্থা করেছো নিজের এই কদিনে? কি অবস্থা তোমার বৌঠান?
কাকিমা, আর জেদ করো না। দেখো নতুন কাকু ঠিক ছুটে এসেছে তোমার কাছে। আর জেদ করো না।
আমি একবার চেষ্টা করতে চাই। করছি। বৌঠানের খাবারটা দাও।
না
না মানে?
এই বাড়িতে কোনো আউটসাইডার আমার মাকে খাওয়াবে না, খাওয়ালে নিজের ছেলেই খাওয়াবে। আর নতুন কাকু, তুমি ভাবছো কি করে মা আমার হাতে খায়নি, তোমার হাতে খেয়ে নেবে?
কি করে ভাবছো তুমি? যদি খায় আমার হাতেই খাবে, আর কারোর হাতে না।
মাকে নিয়ে বাজি লড়ছিস বুবলাই? মা তোর বাজির ঘুঁটি নয়। মাকে নিয়ে বাজি লড়ার চেষ্টা করিস না। যদি বাজি লড়তেই হয়, নিজের জীবন নিয়ে বাজি লড়।
বাড়াবাড়ির একটা সীমা আছে বুবলাই। তোমাদের এই আচরণকে না আমরা কেউ সমর্থন করছি না। তোমার মাকে এখন যে খাওয়াতে পারবে সেই আমাদের কাছে এখন ঈশ্বর, সেই আমাদের কাছে এখন পরিত্রাতা।
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।